আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, আমি সোনাগাজী থেকে আসছি। মিনুরা মতি ম্যামের আন্ডারে ছিলাম আমি প্রেগনেন্সির প্রথম থেকে। ম্যাম আমাকে অনেক সহযোগিতা করে, যতবার ফলোআপে আসতে বলে ততবার আমি আসি। প্রতিবার আমাকে মনোবল দিয়ে গেছে ম্যাম। আমি গত 3 দিন আগে আসি হালকা ব্যথা নিয়ে। ম্যাম আমাকে ভর্তি হতে বলে। এরপরে পরের দিন সকালে আমি ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পরে ম্যাম আমারে ব্যথার ইঞ্জেকশন দেয়। এরপরও ব্যথা ছিল, তেমন একটা ব্যথা ছিল না। এরপরে ম্যাম যখন আমাকে বলছে আমি এতক্ষণ টাইমে আসবো, আপনাকে দেখে যাব, যতবার বলছে ততবার ম্যাম আসছে। এরপর 4টার দিক থেকে আমার অনেক পেন ওঠে। পেন ওঠার পরে ম্যামকে আমি কল দিই। কল দেওয়ার পর ম্যাম বাসা থেকে আসে। আসার পরে গতকাল 7টা 25 মিনিটে আমার বাবু ডেলিভারি হয়। আলহামদুলিল্লাহ, আমি আমার বাবু দুজনে ভালো আছি। যারা আমার মতো Normal Delivery করতে চান তারা ম্যামের কাছে আসতে পারেন, ম্যামের আন্ডারে থাকতে পারেন। ইনশাল্লাহ আপনাদের Normal Delivery হবে।